ব্র্যান্ড, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড।
আচ্ছা
আপনি চাইলে আপনার নিজের নামে এরকম ব্র্যান্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা মাল এরকম গ্লোসি প্যাকেট হবে, আপনার প্রোডাক্টের গায়ে নাম লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এবং লেজারও থাকবে কিন্তু।
হ্যাঁ, জি জি,
এই জায়গায় কিন্তু লেজারের অপশন আছে, মানে ব্যান করার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার জি জি,
ব্ল্যাঙ্ক এটা কিন্তু একবারে সাদা। হ্যাঁ, তো এটা আমরা এইগুলো ডর্জন কেমন করে রাখতেছেন ভাই?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা মরিয়ম ইলেকট্রিকের।
জি,
এগুলা দিয়ে কি কি চালানো যাবে ভাই?
এটা অটো ভ্যান চলবে, মোটর চলবে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার electric কেটলি হিটার বলে
জি, এটা পুরোটা, হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা ব্যাকলাইটের। আর এই যে পয়েন্ট গুলো, ইয়াগুলো, খুঁটিগুলো, এগুলো সব পিতলের।
যেটা কিন্তু পিতলের,
না টাইট দিলে পয়েন্টটা ফেটে যায়।
তার মানে আমরা দুইশো মোটা তার ওই জায়গায় ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, মোটা তারও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ডর্জন কেমন রাখতেছেন ভাই?
এটা হচ্ছে একশো নব্বই টাকা ডজন। এটা হচ্ছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস, একশো পঁয়ত্রিশ টাকা পিস। এই যে জায়গায় আছে দেখেন ডাবল ডর্জন।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা আমরা নিজেরাই তৈরি করি, নিজেদের কারখানায়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা দেখলাম। ব্যাট সুইচের উপরে আমরা যদি এই মালটা কিন্তু এখন বর্তমান খুবই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও চলে।
আচ্ছা, এটা এটা কেমন কি?
এটা হচ্ছে একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডর্জন।
হ্যাঁ, পুরোটাই পিতল আর বেচ ব্যাকলাইটের।
ও আচ্ছা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো কেমন কি রেট?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডর্জন।
জি,
আচ্ছা, এই জায়গায় কিন্তু একটা আছে, এটা হলো ওই যে আপনার কি বলে জানি, এটা লাক্সারি বলে যেটা,
লাক্সারি বলি আমরা আর কি, লাক্সারি টুপিন। এর ভিতরে যত কিছু আছে সবগুলো পিতলের, স্ক্রু সহ পিতলের।
স্ক্রু সহ পিতলের, তার মানে হেভির হেভি যেটা।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা কেমন?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা পিস পিতলের।
পয়েন্ট পিতলের।
জি জি, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলা কেমন কি বিক্রি করে? মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
জি,
আচ্ছা,
এই দেখেন,
এই
এই যে একটা ব্র্যান্ড হয়ে গেল, দেখেন ডিপি পাওয়ার।
আচ্ছা আচ্ছা, যদি কারো লোগো থাকে, লোগো দিয়েও করা সম্ভব?
হ্যাঁ, যদি কারো লোগো থাকে লোগো দিতে পারেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর দুই, এটা হলো মরিয়ম ইলেকট্রিক। দেখেন দোকান নং পঞ্চান্ন, সবচেয়ে পরিচিত একটা শপ। তো প্রিয় ভাইরা, যারা ইলেকট্রিক ব্যবসা করবেন, যারা ইলেকট্রিক প্রোডাক্টগুলো নিজের নামে করবেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। একবার সরাসরি কারখানা থেকে আপনারা কিন্তু মাল নিতে পারবেন। এই জায়গায় দেখেন প্রোডাক্টের লেজার হইতেছে, লেজারটা মানে ব্র্যান্ড, আপনার কোম্পানির নাম এভাবে আপনি প্রোডাক্টের ভিতরে দিয়ে আপনি ব্র্যান্ডিং করতে পারবেন, বিজনেস শুরু করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, বিশ প্যাকেট মাল আপনারা তৈরি করতে পারবেন। এর এর জন্য কোনো চার্জ নেওয়া হবে না, একবার ফ্রিতেই বিশ প্যাকেট তারা তৈরি করে দিবে, এভাবে সুন্দর করে লেজার করে। আর এই দেখেন কিভাবে মালগুলো লেজার হইতেছে, এই জায়গায় কিন্তু মালগুলো লেজার হইতেছে। প্রত্যেকটা আপনার যেই কোয়ালিটি চাইবেন সেই কোয়ালিটি কিন্তু তারা করে দিতে দিতে পারবো। এটা হলো আপনার সরাসরি কারখানার সাথে বিজনেস যেটাকে বলা হয়। এই যে দেখেন তাদের এই ব্র্যান্ডে, হ্যাঁ, জিপি পাওয়ার, এইটা তাদের নিজস্ব একটা ব্র্যান্ড। তো শুধু এই টু পিন সকেট না, এছাড়া কিন্তু আপনার ফ্ল্যাগ না, এছাড়া কিন্তু আর অন্য অন্য প্রোডাক্টও আছে। এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিক প্রোডাক্ট আছে। আপনারা কিন্তু সরাসরি এসে দেখে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তো এই শপেরই অনার, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই শুরু থেকে একটু লোকেশনটা যদি একটু বলতেন।
জি, আমাদের লোকেশন হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, দুই নম্বর ভবন, পঞ্চান্ন নম্বর দোকান, মরিয়ম ইলেকট্রিক।
মরিয়ম ইলেকট্রিক।
জি
তো মূলত আপনাদের এই দোকানটা হলো কারখানা টাইপের। দেখেন পর্যাপ্ত পরিমাণ কিন্তু মাল আপনাদের বস্তায় বস্তায় থাকে।
জি
হ্যাঁ, আর এই মালগুলো কিন্তু আপনারা চাইলে প্রিয় দর্শক আপনাদের নামও কিন্তু তৈরি করতে পারবেন। সেই বিষয়ে আসতেছি। দেখেন এগুলো হলো পর্যাপ্ত পরিমাণ মালের কালেকশন, বর্তমানে কিন্তু হিট আইটেম। হ্যাঁ, তো ভাই যারা নতুন উদ্যোক্তা স্বপ্নের একটা ইলেকট্রিক ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে বলেন।
জি হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা আছেন, ব্যবসা করতে চাচ্ছেন, টাকা আছে, কি ব্যবসা করবেন এটা খুঁজে পাচ্ছেন না, তারা আমাদের শপে আসতে পারেন। আমাদের এখানে আসলে আপনারা আপনাদের নিজেদের নামে ব্র্যান্ড তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা বিভিন্ন কোম্পানিকে ব্র্যান্ড তৈরি করে দিই।
আচ্ছা আচ্ছা
যেমন দেখেন, আমি দেখাই, এই একটা ব্র্যান্ড, এটা আমাদের নিজেদের ব্র্যান্ড।
আচ্ছা
আপনি চাইলে আপনার নিজের নামে এরকম ব্র্যান্ড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা মাল এরকম গ্লোসি প্যাকেট হবে, আপনার প্রোডাক্টের গায়ে নাম লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, এবং লেজারও থাকবে কিন্তু, পণ্যের গায়েও কিন্তু নাম লেখানো থাকবে।
হ্যাঁ জি জি হ্যাঁ,
আচ্ছা ভাই, আহ মালগুলো তো আমি একটু বলি। আচ্ছা, ব্র্যান্ড করলে সুবিধাটা কি?
আপনি যখন আপনার নিজের নামে ব্র্যান্ড করবেন তখন আমাদের যে মালগুলো আছে, হেভি মালগুলো, এ গ্রেডের মালগুলো, এইগুলোতে সবগুলোতে গ্যারান্টি আছে, কোয়ালিটি একেবারে হাই কোয়ালিটির মাল।
এ গ্রেডের। আচ্ছা আচ্ছা,
তো আপনি যখন আপনার নিজের নামে ব্র্যান্ড করবেন তখন কাস্টমার যখন এই যে এই মালটা কিনবে তখন কিন্তু বলবে যে, ধরেন এই যে ডিপি পাওয়ার, এটা আমাদের কোম্পানি, তখন বলবে যে ডিপি পাওয়ারের মালটা অনেক ভালো।
হাই কোয়ালিটি। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, তখন কি হবে, আপনার যে ব্র্যান্ডটা আছে এইটা সুনাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, মানে মানুষ খুঁজবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনার আপনার মাল যখন পৌঁছে যাবে, যখন যেমন ওই যে সুপারস্টার যে ইয়েটা আছে, সুপারস্টার কোম্পানি, এটা কিন্তু আস্তে আস্তে এরকম ভাবে বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বড় হইছে, কারেক্ট।
হ্যাঁ, তো আপনিও এইভাবে আস্তে আস্তে বড় হইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা বিষয় হলো আপনাদের মালের বলে এ গ্রেডের মালের বলে গ্যারান্টি আছে সেই সম্পর্কে।
জি হ্যাঁ, প্রত্যেকটা মালে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আমরা সুইচ সকেট দিয়ে শুরু করি।
মালগুলো দেখাই আসেন। হ্যাঁ, সুইচ সকেটটা দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে সুইচ, এটা সাদা মাল, হাই কোয়ালিটি মাল, এগুলোতে গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, সুইচ গুলো এগুলা হাই কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, এক বছরের গ্যারান্টি।
জি
আলহামদুলিল্লাহ এটা পাইলাম। এই জায়গায় কিন্তু লেজারের অপশন আছে, মানে ব্যান করার অপশন আছে, ব্ল্যাঙ্ক এটা কিন্তু একবারে সাদা।
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার জি জি
হ্যাঁ, তো এটা আমরা এইগুলো ডর্জন কেমন করে রাখতেছেন ভাই?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা, সাথে আপনার বিশ ডর্জন মান নিলে কিন্তু আপনারা কিন্তু প্যাকেট একবার ফ্রি করে দিতেছেন।
প্যাকেট তো ফ্রি পাচ্ছে। হ্যাঁ জি
তো এই এইটা হলো। তারপরে আমরা ইন্ডিকেটর যদি দেখি, এই যে ইন্ডিকেটর আছে, ইন্ডিকেটর এই যে আপনার এই জায়গায় আছে।
হ্যাঁ, ইন্ডিকেটর আছে, সকেট আছে, সকেট আছে,
আচ্ছা, তো এই
এগুলো সব পিতলের কন্টাক্ট দিয়ে তৈরি।
এগুলো সব পিতলের কন্টাক্ট দিয়ে তৈরি।
জি,
সামনে কিন্তু শীতকাল, অনেকেই গিজার চালাইবো, অটো গাড়ি চার্জ দিব, তারপরে এই যে কেটলি কেটলি চালাইবো, হিটার চালাইবো, দুইশো ওয়াট ক্লিয়ার বাল্ব গুলো চালাইবো।
জি হ্যাঁ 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 জি জি জি
সেক্ষেত্রে হোল্ডার এবং আপনার হইলো plug, two pin plug, এগুলা কি রাখছেন সেটা যদি একটু বলতেন।
Two pin, হ্যাঁ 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 আসেন দেখাই, মাল দেখাই।
আচ্ছা
এই যে দেখেন, এই যে অটো ভ্যান চার্জ দিবে, পুড়ে গেলে জ্বলে গেলে আমাদের মরিয়ম ইলেকট্রিক।
আচ্ছা, পুড়ে গেলে জ্বলে গেলে আপনার সেটা আরেকটা প্রিয় দর্শক, আপনাদের এই জায়গায় যদি একটা ব্র্যান্ড থাকে, যেমন আমার Ali electric Bangla, এইটা যদি ক্ষুদ্র একজন কাস্টমার আমার কাছ থেকে নেয় খুচরা, আমার একটা নিল, এটা যদি ভালো একটা সাপোর্ট পাইলো, তখন এই নামটা খুঁজবো যে এই আলী ইলেকট্রিকের মালগুলো অনেক ভালো, ব্র্যান্ডের কিন্তু এই একটা সুবিধা হয়।
জি জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা যেন কি বিষয়ে আছিলাম, জয়লা যাক পুরা যাক মরিয়ম ইলেকট্রিকের, এগুলা দিয়ে কি কি চালানো যাবে ভাই?
জি, এটা অটো ভ্যান চলবে, মোটর চলবে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার electric কেটলি হিটার গুলো
জি এটা পুরোটা, হ্যাঁ হ্যাঁ এটা পুরোটা ব্যাকলাইটের। আর এই যে পয়েন্ট গুলো, ইয়াগুলো, খুঁটিগুলো, এগুলো সব পিতলের, মোটা মোটা পিতল।
কিন্তু পিতলের কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন রেট রাখতেছেন ভাই?
এটা হচ্ছে একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডর্জন।
জি
প্রিয় দর্শক, অনেকে বলবেন যে এই একশো আশি টাকা শুধু আপনার এই যে প্যাকেট ছাড়া, কিন্তু এটা প্যাকেট ছাড়া না।
ভাই, সামনে শীত আইতেছে, তো অনেকে আছে যে পোলট্রির খামার যেগুলো আছে সেগুলোকে সেগুলোতে কিন্তু ওই যে দুশো ওয়াটের বাল্ব জ্বালায়। হ্যাঁ, হোল্ডার গুলো দেখেন, এই যে এটাতে গ্যারান্টি আছে, দুশো ওয়াটের বাল্ব জ্বলবে এটাতে।
আচ্ছা আচ্ছা, এই যে মাশাআল্লাহ, এটা আমরা একটু ভিতরটা দেখি, ভিতরের ইয়েটা আমরা ভিতরটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দেখেন, এর পয়েন্ট গুলো পুরু, আর আপনি এই নাটটা যত টাইট দেন এটা কিন্তু ফাটবে না, কিন্তু মার্কেটে যে কম দামে যে মালগুলো আছে ওগুলো কিন্তু নাট টাইট দিলে পয়েন্টটা ফেটে যায়।
ওরে ভাই, এটা তো ফাটবে না। তার মানে আমরা দুইশো মোটা তার ওই জায়গায় ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ মোটা তারও ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো ডর্জন কেমন রাখতেছেন ভাই?
এটা হচ্ছে একশো নব্বই টাকা ডজন।
একশো নব্বই টাকা ডর্জন।
হ্যাঁ, সেফটির ভিতরে আরো একটা আছে দেখেন, দুইশো ওয়াট বাল্ব জ্বলবে।
এই যে দুইশো ওয়াটের বাল্ব চলবে।
জি,
আচ্ছা, এগুলা কেমন প্রাইস রাখতেছেন?
এটা হচ্ছে একশো সত্তর টাকা ডজন।
একশো সত্তর টাকা ডর্জন।
জি
আচ্ছা, তারপরে আমরা যদি ওদিকে একটা ইয়ে আছে,
হ্যাঁ হ্যাঁ এটাও টু পিন প্লাগ।
মানে একটু নর্মালের ভিতরে আর কি, এগুলা কেমন প্রাইস রাখতেছেন?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে একশো বিশ টাকা ডজন।
একশো বিশ টাকা ডর্জন।
জি,
আচ্ছা, তারপরে আমরা যদি এদিকে একটু দেখি, এই এই বস্তায় ফাইভ পিন, ও এটা তো সবচেয়ে হেভি একটা মাল না?
এটা হচ্ছে ফাইভ পিন। জি হ্যাঁ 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 এটাতেও গ্যারান্টি আছে। আমাদের এ গ্রেডের যত মাল আছে সবগুলোতে গ্যারান্টি আছে, এক বছরের গ্যারান্টি।
এগুলার এগুলার রেটটা কেমন রাখতেছেন?
এটা হচ্ছে একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস। এক এক বক্সে থাকে কয়টা?
জি, এক বক্সে দশ পিস থাকে।
দশ পিস থাকে।
জি
ঠিক আছে, এটাও কিন্তু ব্র্যান্ড করা করা সম্ভব না ভাই?
হ্যাঁ হ্যাঁ সম্ভব সম্ভব।
ইয়েস। তারপরে আমরা নেক্সট কি দেখবো? জিমার।
হ্যাঁ, ডিমার।
আচ্ছা, এগুলো কেমন পিস?
এটা হচ্ছে ডাবল ভলিউমের রেগুলেটর, এটাতেও এক বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ও এক বছরের গ্যারান্টি আছে। কিন্তু আপনাদের এই তারটা কিন্তু জটিল একটা তার দেন, বাজারের তারগুলো কিন্তু অনেক নর্মাল থাকে।
হ্যাঁ হ্যাঁ তারটা অনেক মোটা দেখেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখেন, এগুলো কেমন কি প্রাইস ভাই?
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। এই যে জায়গায় আছে, এই যে দেখেন ডাবল হোল্ডার।
হ্যাঁ এটা দেখেন, এটা আমরা নিজেরাই তৈরি করি নিজেদের কারখানায়।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা দেখলাম। ব্যাট সুইচের দিকে যদি না ভাই, ব্যাট সুইচ গুলো কেমন কেমন কি?
হ্যাঁ, এটা ইন্ডিকেটর জ্বলে, এই যে দেখেন।
আচ্ছা, ইন্ডিকেটর গুলো কিছু কিছু বাজারে ব্যাট সুইচ আছে বুঝছেন, এগুলা কোনটা কি পায় না। এগুলা কি এ গ্রেডের মাল?
জি জি, এ গ্রেডের মাল, এটাতে গ্যারান্টি আছে।
এটাও গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে দেড়শো টাকা ডজন।
দেড়শো টাকা ডজন।
জি,
তো এই এই এটার ভিতরে কি ভাই?
এটা হচ্ছে সিক্স পিন,
সিক্স পিন। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি আসে বিষয়গুলো একটু বলতেন।
এর ভিতরে কন্ট্যাক্ট গুলো পিতলের।
পিতলের কন্ট্রাক্ট,
জি, এটা মাত্র পঞ্চান্ন টাকা পিস।
মাত্র পঞ্চান্ন টাকা পিস।
জি
আচ্ছা, এটা আমরা দেখলাম। তারপরে আমরা যদি এদিকে একটু দেখি ভাই, এটা মানে এটা হলো ইয়ার ভিতরে আর কি, ডবল পার্ট
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ডাবল পার্ট, ভিতরে লক আছে।
লক আছে। এগুলো কেমন?
এটা হচ্ছে দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা।
জি
তারপরে আমরা যদি এই মালটা কিন্তু এখন বর্তমান খুবই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও চলে।
আচ্ছা, এটা এটা কেমন কি?
এটা হচ্ছে একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন।
হ্যাঁ, পুরোটাই পিতল আর বেচ ব্যাকলাইটের।
ও আচ্ছা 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 আচ্ছা।
জি
এখন তো বাদাম হোল্ডারটা একটু বেশি চলবে, যেহেতু অনেকে র্যাকেট খেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, র্যাকেট খেলার জন্য এগুলা কেমন?
হ্যাঁ, এগুলো ভালো।
এগুলা কি এ গ্রেডের?
জি, এ গ্রেডের মাল।
এগুলা কেমন কি, কত কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে দুইশো টাকা ডজন।
দুইশো টাকা ডর্জন।
জি
মানে মালটা অনেক হেভি, নষ্ট হইলেই চেঞ্জ দিবেন তো?
হ্যাঁ, চেঞ্জ দিব।
আচ্ছা, তারপরে এই যে আমরা মাল্টি দেখি, নোকিয়া মাল্টি গুলা যে,
হ্যাঁ, এটা নোকিয়া মালটি দেখেন, এর খুঁটিগুলো পিতলের।
ও প্রতিগুলো পিতলের, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা কেমন কি রেট?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডর্জন।
জি,
আচ্ছা, এই জায়গায় কিন্তু একটা আছে, এটা হলো ওই যে আপনার কি বলে জানি, এটা লাক্সারি বলে যেটা।
লাক্সারি বলি আমরা আর কি, লাক্সারি টু পিন।
আচ্ছা, এগুলা কেমন?
এটা দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা ডর্জন।
জি,
আচ্ছা, আর এই যে আপনাদের যেটা
ডিবি সুইচ। হ্যাঁ, এটার ভিতরে যত কিছু আছে সবগুলো পিতলের, স্ক্রু সহ পিতলের।
আলহামদুলিল্লাহ স্ক্রু সহ পিতলের, তার মানে হেভির হেভি যেটা।
জি হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলা কেমন?
এটা হচ্ছে একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পিস।
জি জি আলী ভাই, অনেকগুলো প্রোডাক্টই তো দেখাইলাম, তো আমরা শুধু প্রোডাক্ট দেখানোর ভিতরে সীমাবদ্ধ না, ঠিক আছে?
আচ্ছা,
অনেক দোকানদার আছে মাল একটা দেখাই আর দেয় অন্যটা, বুঝছেন? কিন্তু আমাদের ভিতরে এটা নাই। মাল আপনার ভিডিওতে যেটা দেখাবো, আপনাকে কথা যেটা বলবো সেই মালটাই দিব, সেই কথাই রাখবো। আমাদের কাছে কোনো দুই নাম্বার নাই। আপনারা ভিডিওর কমেন্টটা চেক করে দেখবেন যে আমাদের প্রোডাক্টগুলো কেমন, আমরা কেমন কেমন সার্ভিস দিই, ঠিক আছে? এটা চেক করে দেখবেন।
তারপরে ভাই এটা এটা কেমন কি আসে?
জি, এটা হচ্ছে ভিতরে যে পিনটা দেখতেছেন, এটা অরিজিনাল ইন্ডিয়ান পিন।
ও আচ্ছা আচ্ছা, এই যে সতেরো রিং।
হ্যাঁ, আর সতেরো রিং। আর এর ব্যাক সাইডে দেখতেছেন এই যে স্ক্রু গুলো, এটাও পিতলের, পয়েন্ট পিতলের।
আচ্ছা, পয়েন্ট পিতলের।
জি জি, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা পিস।
এগুলা কেমন কি বিক্রি করে? মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
জি,
আচ্ছা আচ্ছা,
জি আলী ভাই, অনেকে বলে যে এরা ব্র্যান্ড করে দিতে পারে না, তো দেখেন প্রমাণ দেখেন আমরা কিভাবে ব্র্যান্ড গুলো করি।
জি আচ্ছা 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 আচ্ছা,
জি দেখেন,
আমি একটু জুম করে দেখাই। এই
এই দেখেন,
এই
এই যে একটা ব্র্যান্ড হয়ে গেল, দেখেন ডিপি পাওয়ার।
আচ্ছা আচ্ছা, যদি কারো লোগো থাকে, লোগো দিয়েও করা সম্ভব?
হ্যাঁ, যদি কারো লোগো থাকে লোগো দিতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাই দিলেন।
আচ্ছা আচ্ছা, ওইভাবে আপনারা লোগো দিয়েও ব্র্যান্ড করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোগো দিয়েও ব্র্যান্ড করে দিতে পারবো। এই যে আমাদের লোগো দেওয়া আছে।
আচ্ছা, আমরা আমরা এটা দেখলাম। তো অনেকে প্যাকেটের বিষয়টা আছে, এটা কি সম্ভব বিশ প্যাকেট তৈরি করে দেওয়া?
জি জি অবশ্যই অবশ্যই। এই দেখেন,
আচ্ছা
এই যে এরকম গ্লোসি প্যাকেট হবে, উপরে লেমিনেট করা থাকবে।
আচ্ছা, একবারে ল্যামিনেট করা থাকবে,
হ্যাঁ, অন্য অন্য প্যাকেট যেগুলো আছে পানি লাগলে কিন্তু ওটা নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের এটা পানি লাগলেও কিচ্ছু হবে না।
নষ্ট হয়ে যাবে, কিছু হবে না।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি আলী ভাই, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার দোকান আর কি, ওই যে সামনাসামনি আর কি, ওইটাও আমাদের এটাও আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আর এই আচ্ছা আচ্ছা
জি জি, এটা হচ্ছে ডিপি পাওয়ার নামে আর কি, এটা আমাদের ব্র্যান্ডের মাল। দেখেন এই যে সুইচ সকেট আছে, উপরে নোকে আছে, হ্যাঁ সবগুলোই আছে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব এই গ্রেডের মালগুলো।
হ্যাঁ ডিমারও আছে, হ্যাঁ টুফিন আছে, সবগুলোই আছে।
আচ্ছা আচ্ছা, তো এছাড়াও
জি, তো কেউ যদি আমাদের কাছ থেকে ডিলার নিতে চান ডিপি পাওয়ারের, তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আমরা চৌষট্টি জেলায় ডিলার নিয়োগ দিচ্ছি।
আচ্ছা, আর আমরা
জি, আর যারা দোকানদার আছেন, দোকানদার ভাইয়েরা যারা আছেন, তো তার তাদের দোকানে যখন আমাদের একই কোম্পানির মাল একই প্যাকেট যখন থাকবে, তখন কিন্তু দোকানের সামনের দিকে যখন কাস্টমার যাবে তখন কিন্তু আকর্ষিত হয়ে আপনার দোকানে অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
হ্যাঁ, যখন একই রকমের একই প্যাকেট থাকবে তখন দেখতে সুন্দর দেখায়।
সুন্দর দেখা যায়।
জি জি,
আচ্ছা, কিছু গ্যাং সিরিজের কথা আমি শুনলাম যেটা অনেক চিপ রেটে পাওয়া যায়, আমরা সেটা একটু যদি দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে এইদিকে দেখেন,
আচ্ছা, এই যে এটা আমরা দেখতেছি, এগুলো হলো
হ্যাঁ হ্যাঁ, এই এটার পুরা সিরিজ আমাদের কাছে আছে। জি জি
একবারে গ্লোসি, যেটা একবারে মার্বেল কালারের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলা আমরা দেখতেছি, এই যে এগুলো আছে, আপনারা স্ক্রিনে নাম্বার থাকবে, একবারে অনেক কম রেটে, অনেক কম আছে।
আর এটার রেটও অনেক কম আছে, অনেক কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, সো আলী ভাই, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। তো শেষ করতেছি বলে মানে এটা না যে একেবারে শেষ করতেছি, আমরা পরবর্তীতে আবারও আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো একটা কথা বলি, যদি কেউ নবাবপুরে আসেন মরিয়ম ইলেকট্রিকে অবশ্যই আসবেন, আপনার মাল নেওয়া লাগবে না, মালটা একবার হাতে নিয়ে দেখবেন মালটা কেমন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।